একদিন এক অন্ধ ব্যক্তি রাসূলুল্লাহর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্ধ, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন আমি সুস্থ হয়ে যাই। তখন রাসূলুল্লাহ তাকে বললেন, তুমি যদি চাও আমি দোয়া করি, আর যদি ধৈর্য ধরো তবে সেটা তোমার জন্য উত্তম হবে। লোকটি বললেন, হে আল্লাহর রাসূল, আপনি দোয়া করুন। তখন রাসূল তাকে অজু করতে বললেন, 2 রাকাত নামাজ পড়তে বললেন এবং এই দোয়াটি করতে শিখালেন। হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি আপনার নবীর মাধ্যমে। হে নবী, আমি আপনার মাধ্যমে আমার রবের কাছে চাচ্ছি যাতে তিনি আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন। বোন সাহাবীরা বলেন, লোকটি উঠে গেলেন আর কিছুক্ষণের মধ্যেই তার দৃষ্টি ফিরে আসে। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। দোয়া ও ধৈর্য।